হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা রাত্রির থেকেই শুরু করছি। রোজ রোজ তো সকাল থেকেই দেখায় কি কাজকর্ম সারাদিন করি। আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে ভিডিওটা বানানো যাক। তো রাত্রির থেকেই আজকের ব্লগটা শুরু করেছি। আশা করছি ভীষণই ভালো লাগবে আমার এই ব্লগটা তোমাদের। তো এখন দেখো রাত্রি 10:30 বাজে, এখন থেকেই তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করি, চলো। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি এখন এই যে সবাই চাল নিয়ে ধরছি, এখন ভাত বসাবো। তো রাত্রি 10:30 থেকে 12টা অবধি একা হাতে স্মার্টলি তাড়াতাড়ি কিভাবে সব কাজগুলো সেরে নিই সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চালটা ধুয়ে নিলাম ভালো করে, আমি 2-3 বার করে চালটা কিন্তু ধুয়ে নিয়েছি। এবার চালটা আমি হাঁড়িতে দিয়ে দেবো, কারণ জলটা আমার গরম হয়ে গেছে। তোমরা অনেকেই ভাবছো এত রাত্রে এখন ভাত বসাচ্ছে, তাহলে এরা খাবে কখন? আমাদের প্রত্যেক দিনই এমন রাত্রি হয় খেতে, ওই জন্য রান্নাটাও আমি দেরি করেই করি, গরম গরম খাওয়া দাওয়া হয়। তো অনেকেরই হয়তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে আবার শোয়াও হয়ে গেছে। তো আমাদের শোয়া তো সেই 12টা পর গিয়ে তারপর। তো চলো আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটাই কিন্তু দেখবে। তারপরে এই যে চলে এলাম বেসিনে, এখন অনেকগুলো বাসন আছে সেগুলো মাজা ধোয়া করে নেবো। সন্ধ্যাবেলায় চা খাওয়া হয়েছিল, দাদাভাই টিফিন নিয়ে গেছিলো, সেই টিফিন বক্স এনে দিল, সব এখন মাজা ধোয়া করে নিচ্ছি। কালকের জন্য কিছুটা এগিয়ে থাকবে। আমি রাত্রে যতটা পারি মাজা ধোয়া করে রাখি, আর যেদিন সময় হয় না সেদিন তো মাজা ধোয়া করতে পারি না, তোমরা তো দেখেছো, আমি তোমাদেরকে বলেওছি ভিডিওতে। তো এই যে বাসন এখন আমি মেজে নিচ্ছি, আর একটা কড়াও ছিল সেটাও মেজে ধুয়ে রেখে দিচ্ছি, তাহলে সকালবেলা উঠে আমি ঝটপট করে না টিফিনটা করে নিতে পারবো, আমার অসুবিধা হবে না। তো ঝটপট করে আমি এখন ভালো করে বাসনগুলো মেজে নিই। আর চারিদিকটা কিন্তু অন্ধকার হয়ে গেছে, একদম নিস্তব্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। অনেকেই শুয়ে পড়েছে খাওয়া দাওয়া করে। তো আমাদেরই এরকম একটু দেরি হয়, আর শুধু আমাদের না, এরকম অনেকেই আছে জেগে রান্নাবান্না করছে। আর পুজো চলে এলো, তো সব এখনও লাইটিংয়ের কাজ টাজ চলছে। তো আমাদের রাস্তাতে এখনও লাইটিং দেওয়া হয়নি বলে দেখলাম লাইটিং লাগাচ্ছে, তো সেটা দেখাতে পারলাম না কারণ এখনও লাগায়নি। আর লাইটিং না জ্বালালে কী করে বুঝবে তোমরা, তার জন্য কালকে যদি পারি দেখাবো। তো বাসনগুলো মাজা হয়ে গেছে, আমি ভালো করে এখন ধুয়ে নিচ্ছি। সেই সকালে ভোর 5টার সময় উঠি, আর সেই রাত 12টা 1টা অবধি চলতে থাকে কাজকর্ম, পুরো ইঞ্জিনের মতো যেন কাজ করেই যাই, কাজের আর শেষ নেই। তো বাসনগুলো ভালো করে ধুয়ে নিয়ে এখন আমি উবুর করে দেবো। আর এই যে দাদাভাই টিফিন নিয়ে গেছিলো সেই টিফিন বক্সটাও দিয়ে দিয়েছে। এগুলো ধুয়ে রাখলে কি হয়, পরের দিনকে টিফিন দিতে আমার খুব সুবিধা হয়, কারণ না হলে আবার মেজে ধুয়ে তারপরে টিফিন দিতে হয়। তো যতটা পারি আমি রাত্রে কাজগুলো এগিয়ে রাখার চেষ্টা করি। আর কালকে এমনিতেও রবিবার, তো আমার অতটা তাড়া নেই, তবুও আমি কাজগুলো এগিয়ে রাখছি, তাহলে আমারই সুবিধা হবে। তো এই যে বাসনগুলো জানলাতে এনে উবুর করে দিচ্ছি। আর এই কাপটা না একদম নতুন কাপ, মেয়ের বার্থডেতে মেয়ের বান্ধবী গিফট করেছিল। তো কাপটা না হাত থেকে স্লিপ খেয়ে একটু কানা ফেটে গেল। তো জানে না, জানলে খুবই মানে <laughs> রাগ করবে, কী করব বলো, হাত থেকে স্লিপ খেয়ে গেছে।
তো বাসনগুলো এক এক করে সব উবুড় করে দিলাম। ভাতটা কিন্তু আমি বসিয়ে এসেছি, এবার গিয়ে দেখবো ভাতটা আমার কত দূর হলো। ভাতটাও যদি হয়ে যায় ফ্যানটা গালতে দেবো। তো দাদাভাই বসে আছে, আর ছেলে মেয়েদেরকেও খেতে দিয়ে দেবো, কারণ দুপুরের ভাত আছে ওটাই খেতে দিয়ে দেবো, আর তরকারিও করা আছে, শুধু একটু ভাত করে নিলেই হয়ে যাবে, তাই জন্য ভাত বসিয়েছি। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, আর এসে দেখি আমার ভাতটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার আমি ভাতটা উপর দিয়ে নিই, আর ওদিকে ছেলে মেয়েকেও খেতে দিয়েছি, ওরা খাওয়া দাওয়া করছে। আর পাশে দেখো আমি ডিম ভেজে নিচ্ছি, ওদের দুটো ডিম ভেজে দিয়ে দিয়েছি দুজনকে, আর এখানে দুটো ডিম ভেজে নিচ্ছি, আমার একটা, তোমাদের দাদা ভাইয়ের একটা। দাদাভাই আজকে বাড়ি আসার সময় দেখি অনেকগুলো ফাটা ডিম এনেছে, তো সবার জন্য একটা করে ডিম ভাজা করে নিলাম, না হলে কিন্তু দুটো ডিম ভেজে আর্ধেক আর্ধেক করে নিয়ে নিই। তো ফাটা ডিম মনে হয় দোকানে ফেটে গেছে নাকি ফাটা ডিম বেরিয়েছে জানি না, অনেক ফাটা ডিম এনেছে যে দোকান থেকে আমরা জিনিস নিই মুদিখানার। তো এই যে দুটো ডিম ভেজে নিলাম, এবার আমি ভাতটা উপর দিয়ে নেবো। ভাতটা আমার হয়ে গেছে, আমি অফ করে রেখে দিয়েছি। ডিমগুলো ভাজছিলাম বলে ভাতটা আর না ফ্যান গালা হয়নি। আমি যখন নতুন নতুন বিয়ে হয়ে আসি একদমই জেগে থাকতে পারতাম না, খুব অসুবিধা হতো। আমার বাবার বাড়ির ওদিকে তো 9টার মধ্যে সব খেয়ে দিয়ে শুয়ে পড়তো, ওদিকে তো গ্রাম, তো ওদিকে এত রাত অবধি কেউ তো জেগে থাকতো না, আর সেই অভ্যাসটা থেকে গেছিলো। আর 9টা বাজলে না আমার চোখ ঘুমে বুজে আসতো, পুরো ঢুলু ঢুলু ভাব হয়ে যেত, আমি আর তাকাতেই পারতাম না, এত অসুবিধা হতো। তারপরে আস্তে আস্তে সয়ে গেছে, এখন খুব ভালো লাগে। এখন ওখানে গেলে অসুবিধা হয় জানো তো, এখন ওখানে গেলে তাড়াতাড়ি শুয়ে পড়তে হয়, আর কেমন যেন বিরক্ত লাগে, ঘুমই আসতে চায় না, কারণ এখানে তো 12টা 1টার সময় শোয়া অভ্যাস, ঘুমানো অভ্যাস, ভীষণ অসুবিধা হয় ওখানে গেলে। আর আমার শ্বশুরবাড়ির দিকটা কি সারা রাত্রির লোক জমজম করে, তুমি বুঝতেই পারবে না কত রাত হয়ে গেছে। আর বাবার বাড়ির ওদিকে তো পুরো সব নিস্তব্ধ হয়ে যায় সন্ধ্যা হলেই, সবাই শুয়ে পড়ে যে যার ঘরে দৌড় দিয়ে, পুরো নিস্তব্ধ হয়ে থাকে, একদম ভালো লাগে না, নিরিবিলি। আর এদিকটা না সব হইচই করে, বেশ ভালো লাগে, অনেক রাত অবধিও জেগে থাকে সবাই, কখন যে রাত 12টা 1টা বেজে যায় বুঝতেই পারবে না। তো এই দেখো চারিদিকটা কেমন নিস্তব্ধ হয়ে গেছে, একটাও লোকজন নেই কিন্তু রাস্তাতে, পুরো রাস্তা ফাঁকা। আর এই যে লাইটের কাজ করছে, তো লাইটগুলো কখন জ্বালাবে দেখি। তো চারিদিকটা দেখো অন্ধকার, সবাই কিন্তু শুয়ে পড়েছে। 11টা 10-15 হয়ে গেছে, তো সবাই তো শুয়ে পড়বে সারাদিনে কাজকর্মে ক্লান্তির পর, এই রাত্রিবেলাটাই তো একটু রেস্ট নেওয়ার সময়, তাই না? তো দেখো চারিদিকটা পুরো অন্ধকার কেমন, সব যে যার মতো শুয়ে পড়েছে, আর আমি একা একা ছাদে এখন ঘুরছি, দাদাভাই ঘরে শুয়ে আছে, ফোন ঘাঁটছে। তো আমার বেশ ভালো লাগে জানো তো, আমি প্রত্যেক দিন রান্নাবান্না বসিয়ে ছাদে একা একা ঘুরি আর মা বাবার সাথে ফোনে কথা বলি, আমার ভীষণ ভালো লাগে, আমার কোনো ভয়টয় করে না। আর এখানে ভয় বলতে কিছুও নেই। তো যাই হোক দেখো ওই যে বেদির আলো জ্বলছে, তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ না, ওখানটাতে আমাদের দুর্গা ঠাকুর এনেছে, ওখানেই পুজো হয় দুর্গা পুজো। আর বাড়ির সাইডে যেটা, ওটা একটা বাড়ির পুজো হয়। তো রান্না বান্না হয়ে গেছে, ভাতটাও তো উপর দিয়ে আমি ফ্যান ঝরিয়ে নিয়েছি দেখলে। তো ভাত বেড়ে নিচ্ছি দাদাভাইয়ের জন্য, এই যে তারপর আমার জন্য ভাত বেড়ে নেবো। দাদাভাইকে আগে খেতে দিয়ে নিই, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিচে যাব।
তো এখানে এই যে ভাত বেড়ে নিচ্ছি, পুরো গরম গরম ভাত, ধোঁয়া উঠছে জানো তো। আর গরম গরম ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, গরম ভাত তরকারি। এখন আর অন্য কোনো তরকারিপাতি করিনি, দুপুরের তরকারিই আছে। তো এই যে ডাল করেছিলাম আলু দিয়ে, সেই ডাল, আর দুপুরবেলায় বড়া করেছিলাম, তোমরা দেখেছিলে ভিডিওতে আগের, আলু কুচিয়ে আর পেঁয়াজ কুচিয়ে বড়া করেছিলাম, সেই বড়া আছে। আর এখন একটু ডিম ভাজা করে নিলাম। তো এই আমরা রাত্রে খাওয়া দাওয়া করে দেখো লাইট লিভিয়ে এখন আমি ওপরে ঘরে তালা দিচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে যে এখন নিচে যাচ্ছি। তো ওপরে কেউ থাকি না তো আমরা, ওর জন্য ওপরের ঘরে তালা দিয়ে দিই, দিয়ে সিঁড়ির দৌড়টা দিয়ে আমরা নিচে নেমে পড়ি, সবাই নিচে থাকে। তো এই দেখো এইখানে সিঁড়ির জানলাটা দিয়ে পুরো অন্ধকার চারিদিকটা, নেমে পড়লাম। এখন 12টা বাজতে যায়, আর দুষ্টুটা আগেই চলে এসেছিলো, তো দেখছি ঘুমিয়ে পড়েছে দেখো। আর এদিকে টিভি চলছে, ও কার্টুন দেখছিল মনে হয়। এখন এই দেখো 12টা 15 বাজতে 15 মিনিট বাকি। তো আর মেয়ে তো চলে গেছে শুতে, মেয়ে ওর ঠাম্মার কাছে অন্য ঘরে শোয়। তো এখানে দুষ্টুরা শুয়ে পড়েছে, টিভি দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়েছে কে জানে। অন্যদিন জেগে থাকে, আজকে দুপুরে ঘুমায়নি তো ওই জন্য ঘুমিয়ে পড়েছে। আর যেদিন দুপুরে ঘুমায় সেদিন 12টা 1টা 1:30 2টো অবধি জেগে থাকে। তো দেখো কার্টুন হয়ে যাচ্ছে, টিভিটা চলে যাচ্ছে আর ও ঘুমাচ্ছে। তো নিচে এসেও আমার কয়েকটা কাজ থাকে। এখন আমি মাছের খেতে দেবো, ওদের খাওয়া দেওয়ার বাকি আছে। রাত্রে যখন ওপর থেকে নিচে আসি তখন মাছগুলো খাওয়ার জন্য এমন করে যেন জলের মধ্যে ছটপট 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 করে, কাচের বোলটা ভেঙে যেন বাইরে বেরিয়ে এলো, এমন করে খিদের জন্য। তো ওদেরকে খেতে দিই প্রত্যেকদিন রাত্রে করে, আর আসলে না ওরা বুঝতে পেরে যায় ঠিক ঘরে ঢুকেছি। তো যাই হোক মাছের খেতে দিয়ে দিলাম। দিয়ে এই যে আমি এখন চুলটা ভালো করে আঁচড়ে ছাড়িয়ে নিচ্ছি। এখন চুলটা বাঁধবো। আজকে ভেবেছিলাম তেল মাখবো, তো আর এ ভালো লাগছে না, শরীরে দিচ্ছে না। সারাদিন এত কাজকর্ম করি না, তারপরে রাত্রে এসে না আর ইচ্ছা করে না বসে বসে এখন তেল মাখতে। আমি একটা তেল বানাই, সেই তেলটা ইউজ করি আমার মাথাতে। তো সপ্তাহে 2-3 দিন আমি মাখি, মেখে রাত্রে শুই, সকালবেলায় স্নান করার সময় শ্যাম্পু করে নিই। তো তেলটা পুরোপুরি একদম ঘরোয়াভাবে আমি তৈরি করি। অনেক চুল উঠতো এক সময় আমার খুব, আর চুলটা না রুক্ষ শুষ্ক হয়ে গেছিলো। তো এই তেলটা আমি ঘরোয়াভাবে বানিয়ে মাখতে শুরু করি, তো চুলোটা অনেক কমে গেছে, এখন তো ওঠেই না। আর চুলটা না খুব সুন্দর বাড়ছে আর খুব সিল্কি, মানে চুলটা বেশ ভালো, রুক্ষ শুষ্কটা কেটে গেছে। তো তেলটা বেশ ভালো কাজে দিয়েছে। সব কিছু ঘরোয়া জিনিস দিয়ে আমি বানিয়েছি। তেলটা না খুব খুব ভালো আর খুব উপকারী। তো তোমরা যদি চাও আমি তেলটা নিয়ে একটা ভিডিও করতে পারি, কমেন্টস করে জানিও, তবেই আমি তেলটা নিয়ে একটা ভিডিও করব, কীভাবে তেলটা আমি বানাই আর কীভাবে ইউজ করি। তারপরে এই যে আমি একটু অ্যালোভেরা জেল মেখে নিলাম মুখটাতে আর হাতটায়। প্রত্যেকদিন রাত্রে শোয়ার আগে আমি একটু অ্যালোভেরা জেল মেখে নিই, তাহলে মুখটা একটু সফট সফট থাকে।
আর স্কিনটাও খুব ভালো থাকে। তো আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউদের তো সবসময় পার্লারে যাওয়া সম্ভব হয়ে ওঠে না, তার জন্য ঘরোয়াভাবে যতটুকু করা যায় নিজের প্রতি যত্ন, তাই না? তো সারাদিনের পরে এটুকুই সময় পাই নিজের প্রতি একটু যত্ন নেওয়ার। তো এই যে এখন পুরো 12টা বাজে, তো আমার সব কাজ কমপ্লিট, এবার আমি শোবো। চোখ বুজে আসছে ঘুমে, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, আর হয় বলো। তো 12টা কিন্তু বেজে গেছে। চলো গুড নাইট বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর দুষ্টুটাই দেখো ঘুমাচ্ছে। ভালো যদি লেগে থাকে আমার ভিডিওটা লাইক করে দিও, আর কমেন্টস করে কিন্তু জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, প্লিজ।